নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার জিকে বাংলা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি কতগুলো বুদ্ধির পরীক্ষা। বুদ্ধি থাকলে ঝটপট উত্তর দিয়ে দেখাও। বন্ধুরা, মজার মজার ইমোজি ধাঁধাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলো বন্ধুরা, দেরি না করে চলে যাই আজকের প্রথম ইমোজিতে। প্রথম ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা শব্দ। তো বন্ধুরা, এখানে শব্দটা কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে শব্দটা হয়ে যাবে বেকার। এখানে আছে বে লেখা আর আছে একটা গাড়ির ছবি অর্থাৎ কার। তো এই দুটো ছবি যখন একসঙ্গে অ্যাড করা হবে এখানে শব্দটা হয়ে যাবে বেকার। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদেরকে ঝটপট গেস করে ফেলতে হবে একটা জিনিসের নাম। তো জিনিসটার নাম কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে বড় প্লাস। এখানে আছে বড় লেখা আর আছে প্লাস লেখা। তো এই দুটো ছবি একসঙ্গে অ্যাড করলেই এখানে শব্দটা হয়ে যাবে বড় প্লাস। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এবং এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের ঝটপট গেস করে ফেলতে হবে একটা প্রাণীর নাম। তো প্রাণীটার নাম এখানে কি হবে তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি কমেন্ট করে আমায় জানিয়ে দাও। বন্ধুরা, এখানে উত্তরটা হয়ে যাবে সিংহ। এখানে আছে সিম আর আছে চিংড়ি আর আছে গয়নার ছবি। তো সিম থেকে সি নিয়ে আর চিংড়ি থেকে অনুষ্কা নিয়ে আর গয়না থেকে হ নিয়ে তৈরি হয়ে গেল সিংহ। চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে আছে দুটো ছবি। এই দুটো ছবি খুব ভালো করে দেখে তোমাদের গেস করে ফেলতে হবে একটা খুব পরিচিত সাবানের নাম। তো এখানে সাবানটার নাম কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে সাবানটার নাম হয়ে যাবে ভিভেল। এখানে আছে ভি লেখা আর আছে একটা বেলের ছবি বা ঘন্টার ছবি। তো এই দুটো মিলিয়েই এখানে সাবানটার নাম হয়ে যাবে ভিভেল। চলে যাচ্ছি পরবর্তী ইমোজি ধাঁধায়। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি খুব ভালো করে দেখে এবং এদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের তৈরি করে ফেলতে হবে আর একটা সবজির নাম। তো সবজিটার নাম এখানে কি হবে বন্ধুরা, তোমরা ঝটপট গেস করো আর তাড়াতাড়ি আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, এখানে সবজিটার নাম হয়ে যাবে ফুলকপি। এখানে আছে ফুলদানি আর আছে কচু আর আছে পিন। তো ফুলদানি থেকে ফুল নিয়ে আর কচু থেকে ক আর পিন থেকে পি নিয়ে এখানে সবজিটার নাম হয়ে যাবে ফুলকপি।
বন্ধুরা, চলে যাচ্ছি পরবর্তী ইমোজিতে। পরবর্তী ইমোজিতে তোমাদের জন্য এখানে রয়েছে তিনটে ছবি। এই তিনটে ছবি থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের গেস করে ফেলতে হবে একজন খুব পরিচিত এবং প্রিয় খেলোয়াড়ের নাম। তো এখানে খেলোয়াড়টার নাম কি হবে তোমরা ঝটপট গেস করে ফেলো। বন্ধুরা, এখানে খেলোয়াড়টার নাম হয়ে যাবে বিরাট। এখানে আছে বিড়ালের ছবি, আর আছে একটা রাজার ছবি, আর আছে বিস্কুটের ছবি। তো এই তিনটে থেকে একটা করে অক্ষর নিলেই এখানে খেলোয়াড়টার নাম হয়ে যাবে বিরাট। বন্ধুরা, ইমোজির শেষে তোমাদের জন্য আছে একটা জিকে প্রশ্ন। জিকে প্রশ্নটা তোমাদের জন্য আলোচনা করব, তার আগে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। চলে যাচ্ছি আজকের শেষ জিকে প্রশ্নে। কোন প্রাণী এক চোখ খুলে ঘুমায়? অপশান এ ভাল্লুক, অপশান বি সাপ, অপশান সি ডলফিন, নাকি অপশান ডি ব্যাঙ? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ডলফিন। তো বন্ধুরা, আজকের ইমোজি বা ছবির ধাঁধা বা জিকে প্রশ্ন আমি এখানেই শেষ করছি। আজকের ইমোজি বা ছবির ধাঁধা বা জিকে প্রশ্ন তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলো না। বাই বাই বন্ধুরা।